ভালো আছেন ভাই? আমি Mokarob হায়দার।
ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার ১ নং গেদুড়া ইউনিয়নের আটঘরিয়া বাজার সংলগ্ন স্কুলের উঠান বৈঠকে আমরা হরিপুর উপজেলার জাতীয় নাগরিক পার্টি NCPর নেতৃবৃন্দ একত্রিত হই। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা হরিপুর উপজেলার জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ গতকাল হঠাৎ করে একটা প্ল্যান করি যে আমরা বিভিন্ন ইউনিয়নে যাব, জনগণের, সাধারণ জনগণের কথা শুনব। তারই পরিপ্রেক্ষিতে আজ বিকাল 4টার পরপর আমরা জাদুরানী বাজারে একত্রিত হয়ে এবং সেখান থেকে রওনা দিয়ে ১ নং গেদুড়া ইউনিয়নের উদ্দেশ্যে ১ নং গেদুড়া ইউনিয়নের বেশ কিছু বাজার আমরা বেশ কিছু বাজারে অবস্থান করি। তার মধ্যে সুন্দরী মোড়ের কথা না বললেই নয়। তো এই জার্নিতে আপনারা সবাই অবগত আছেন, আমাদের জাতীয় নাগরিক পার্টি একটি নতুন দল। এই দলের প্রতি মানুষের অনেক আশা, আকাঙ্ক্ষা, ভরসা। সেই কথাগুলোই শোনার জন্য আমরা দাঁড়ে দাঁড়িয়ে মানুষের দ্বারে দ্বারে পৌঁছার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে রেসপন্স অনেক ভালো, অনেক ভালো। আমরা তাদের দ্বারে দ্বারে যাচ্ছি, তাদের কাছে পরামর্শ নিচ্ছি। আসলে মানুষের সাথে মিশলেই বোঝা যায়, সাধারণ জনগণের সাথে মিশলে বোঝা যায় যে তাদের আশা আকাঙ্ক্ষা কি।
থাকার কথা না, কাজ চলছে। তার মানে কি এই জায়গাতে কন্ট্রোল করতে না পারে, ছাত্র
তো আমরা জনগণ, আমরা ছাত্র জনতার কথা শুনেই, তাদের আশা আকাঙ্ক্ষার কথা শুনেই আমরা আমাদের দলকে আরো সমৃদ্ধ করব, আরো ভালো করার চেষ্টা করব, বিভিন্ন কাজ করার চেষ্টা করব।
অ্যাগ্রেসিভ হইতে হইতে যার ফলস্বরূপ 5ই আগস্ট অনেক কিছু আছে, আমি অনেক আন্দোলনে পার্টিসিপেট রাখি যে 5ই আগস্ট যেদিন আমরা।
ভালো আছেন ভাই? আমি Mokarob হায়দার। আমাদের নতুন ছাত্র সংগঠনের যে দল NCP, এই NCP পক্ষ থেকে আসছি আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য।
সমস্যা নেই।
ভাইও আমাদের সাথে যুক্ত আছে, ভাইকে আমরা জয়েন করাইছি অনেক বুঝাই টুজাই, কারণ আপনাদের এলাকার উন্নয়নের জন্য, হরিপুরের উন্নয়নের জন্য এই ভালো ভালো মানুষগুলাকে আমাদের দরকার।
আলহামদুলিল্লাহ।
কারণ দেখা যাচ্ছে যে অন্যান্য দলে এই ভালো ভালো মানুষগুলো অবহেলিত, আর এই অবহেলিত মানুষগুলাকে আমরা সামনে নিয়ে আসতে চাচ্ছি।
মনে করো
আশা করতেছি আমাদের হেড অফিস ঢাকায়, আমাদের এখানে হরিপুর উপজেলায় অফিস সামনে হতে যাচ্ছে, কমিটিও দিবে সামনে, হ্যাঁ কমিটিও সামনে দিবে।
মেন অফিস কোন জায়গায়? কোন জায়গায় কেমন তারপরে আপনাদের যাচ্ছে,
আমি সংগঠক হিসেবে আছি,
সমস্যা নাই, আপনারা
আপনারা সবাই আগায় আসবেন বলে আশা রাখতেছি।
আপনারা করেন, সমস্যা নাই, এই আছি আমরা, সমস্যা নাই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনার চাচার কাছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আমাদের জন্য দোয়া রাখবেন এবং এনসিপিতে পরামর্শ দিবেন। এই যে আমাদের এখানে কিন্তু মমিন ভাই আছে, তারপরে নুরু ভাই আছে, ওনাদের সাথে যে কোনো সমস্যা একটু কথা বলবেন ওনাদের সাথে, আমরা চেষ্টা করবো যতটুকু পারি আর কি হেল্প করার জন্য।
আচ্ছা ঠিক আছে।
মানুষের দোর গড়াই পর্যন্ত চেষ্টা করতেছি আর কি। আদাব স্যার, ভালো আছেন?
কোনঠে বাড়ি তোমার?
NCP চৌরঙ্গি বাড়ি,
আমারই তো চৌরঙ্গি, হরিপুর চৌরঙ্গি।
ও চৌরঙ্গি দামোল।
ভালো আছেন না?
বসো, চা খাও।
না না, আচ্ছা চা এখন আর খাবো না, আরো বাজার
না খাও, চা খাও, ঠান্ডা খাও না।
ভালো আছেন? দোয়া রাখবেন আমাদের NCP, আমাদের
NCP
নতুন যেটা দল।
নতুন ছাত্র
নতুন দল যেটা,
নতুন ছাত্রদের একটা দল হইল,
সংগঠনটা হলো না,
ছাত্র দল,
ছাত্রদের যে একটা সংগঠন হইল নতুন, জাতীয় নাগরিক party NCP.
NCP,
ঠিক আছে।
জাতীয় নাগরিক পার্টি।
আমার বাসা হচ্ছে চৌরঙ্গিতে থাকা হয়।
নতুন নতুন দল হোক, ইয়ং ব্যাচেলাররা চৌরঙ্গি দেশ পরিচালনা করুক।
হ্যাঁ চৌরঙ্গি।
এটাই তো।
হ্যাঁ, এটাই আমরা শুভকামনা করি।
আর
আপনাদের গ্রাম ফের কোনটা?
রাজা দিবে।
আসসালামু আলাইকুম।
হয় দেশ পরিচালনা করবে অথবা দেশ যারা পরিচালনা করবে তাদের সোজা রাখবে।
দোয়া রাখেন, এই যে
ওই হ্যাঁ,
এনসিপির কাজ হবে এটা।
কাজ করে করে হাত তো অনেক শক্ত করে ফেলাইছে, আমরাও যেন
খালি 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 দুর্নীতি দেখা খালি
হ্যাঁ,
দেশটাকে শক্ত করতে পারি।
দেশটাকে রক্ষা করবো।
দোয়া রাখেন আমাদের জন্য ইনশাআল্লাহ, আপনাদের জন্য যেন কিছু করতে পারি।
এটা আমার চাচা।
আসসালামু আলাইকুম। আমার কথা হচ্ছে যে সবাই আমরা হরিপুরের লোক শান্তিপ্রিয়, এটা হচ্ছে মেইন কথা।
শান্তিপ্রিয়।
আমরা কিন্তু কাকু এখন পর্যন্ত কোনো মামলা হামলা দামলা হয়েছে এই আমাদের জাতীয় নাগরিক পার্টিতে কিন্তু কোনো কিছু করা হয়নি, কারণ আমরা জানি হরিপুর একটা শান্তিপ্রিয় এলাকা, এই এলাকার মানুষ দিন আনে দিন খায়, যে যার মতো চলে।
কারোর সাথে কারো আমাদের দল নিয়ে ওরকম।
অতএব এখানে আমাদের দলের আদর্শ মতাদর্শ থাকতেই পারে। উনি তো আর যেহেতু সাবেক এক সময় ছিল, উনি রাজনীতির মাঠ ভালো বুঝে। আপনারও দাওয়াত থাকলো আমাদের এনসিপির পক্ষ থেকে। ভালো থাকেন। হ্যাঁ।